সাতটা, একটা বেশি না? তিনটা তিনটা ছয়টা, তোমার তিনটা আমার তিনটা। হ্যাঁ, একটা বেশি, একটা এই জায়গায় রেখে দিই।
তাহলে আমার ভাইটা কই, ছোটো ভাইটা কই?
হ্যাঁ নাও।
ঠকাইলে ঠকাই নিয়েছে, বাচ্চা ছোটোটা দেওয়া হয়েছে, আমরা এগুলো খাবো না।
এই আগে থাকতেই শুরু করে দিছে তোমার।
না না না, এটা ঠিক হয় না।
এটা ঠিক হয়েছে, এটা ঠিক না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার বাইরে বাচ্চা ছোটোটা দিছো তুমি, আমার ভাই ছোটোটা খাইব না। আমার ভাই খাইলে একটু বাচ্চা বড়টাই খাইব। এই বড় জনাই ছোটো জন আইছে, হ্যাঁ রে একটা ছোটোটা দিয়া অপমান করা হয়েছে দেখে সে গোসা খাইছে, সে খাবে না, সে রাগ করিয়া চলিয়ে গেছে।
আগে খালা
খাও খাও।
কা
আবু তুমি খাইবা না? তারা ফুচকা কামড়া কামড়া কামড়ি চলতে আছে।
কেন ফুচকা খাওয়া রাখি মাইনে দুটা শেষ।
কতক্ষণ লাগে এ খাইতে?
তাড়াতাড়ি খেতে বা
হ্যাঁ, তারা ফুচকা খায়,
মজা।
অনেক মজা। এই বড় জন্য খাইতে আসে, হুয়াইতে আসে জাল। ছোট জনে খাইব না, ছোট জনে খায় আইসক্রিম লাগবো।
হুম হুম
ফুচকার গোষ্ঠীও খিলায় না,
হাই হাই দেখ চলা তো আগেই খেয়ে লইতেছে।
আইসক্রিম নাই,
আজকে আজকে পিঠটা ব্যথা। হুম হুম হুম
আইসক্রিম পিঠের উপরে দিব আমার ছোটো ছেলের।
ফুচকা খা, এটি জাল না খা।
না, ছোটো ছেলে ফুচকার গোষ্ঠী খিলায় না, সে একটু খাইব, একটু চাটা দিব।
একটু খাই তো।
না কাম হইব না।
খাই তুই খাওয়া তুই
মাইনা আর খাইস না, খাইছিস না কতটি অগরে দে।
খাই তুই নাই।
আর খাওয়া লওয়া শেষ।
হ্যাঁ এই মজা
জল খাইব ডোল,
মানে ফার্স্ট মানে আমার দেওয়া সম্ভব না।
আর ডোল খাইব ডোল।
হুম হুম
খাও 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 খাও।
দাও এত স্বাদ করে, এত স্বাদ করে তুমি একটু খাই দাও।
ঠিকই রায়,
হুম মুখটা কেমন করে ডালেছে চোখা এখানা।
এটি টক, এটি খেলে পেটু খারাপ, এটি খানা। শুক্কা শুক্কা, আমার ভাই কয় এটি শুক্কা, মায়ের খাইতে মানা করে, এটি শুক্কা, এটি হে খাইব শুক্কা, এইটা শুক্কা খায়।
খাওয়া শেষ, আমি ঠকে গেছি। মাহিন সব খেয়ে ফেলেছে, আমার দিয়ে সম্ভব না, পাল্লা ধরে আমি ঠকে গেছি, সরি, দুঃখিত। তুমি খাওয়া এটা লিপস্টিকও লাগিয়ে গেছে। খাবা কে কে? ফুচকা খাওয়া শেষ, আর নাই তো ফেলে দে।